মধ্যেই রাজবাড়ী ক্রিকেট একাডেমির পাঁচ উইকেটের পতন ঘটেছে। ফিল্ডিংয়ের একটু সামনে থাকার কারণে কোনো বিপদ নয়। নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে প্রবেশ করেছেন। তেরো ওভার শেষে দলীয় রান একাশি, পাঁচ উইকেটের বিনিময়ে। এবারে হাঁকিয়েছেন কাভার অঞ্চলে, একটি রান পাবেন। চমৎকার একটি ফিল্ডিং হয়ে গেল।
সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জয়ন্ত রায় বিটুদা, আপনি প্যাভিলিয়নে চলে আসুন। একটু সবাইকে ডাকলে ভালো হয়। এখানে আসলে আর বাসার একাডেমির খেলোয়াড়রা, আমাদের রিপন ভাই আপনিও আসুন। বলছি আলী, পরবর্তীতে আমি সবুজ মল্লিককে, আরেকজন পরিচালক মঞ্জু, মঞ্জু সেও এই দীর্ঘ সময় পরিশ্রম করেছে। কারণ এবার পিন্টু ভাইকে অনুরোধ করব আমাদের স্কোরার হিসাবে প্রথমে আমি প্রত্যয়কে প্রত্যয়কে পুরস্কার নেওয়ার জন্য জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, তার হাত থেকে পুরস্কার নিচ্ছে নয়ন। ও অনেক ভালো খেলোয়াড়, একজন ভালো ক্রিকেটার, ভালো লেগ পুরস্কার অনুরোধ করছি। প্রথমে ভালো খেলেছে ইয়াসিন। কাজল ভাই এবং পিন্টু ভাইকে বলছি, আপনারা এই পুরস্কারটা একটু ইয়াসিনের হাতে তুলে দিন। ইয়াসিন, তুমি এই পাশে আসো, এই পাশে এসে তারপর ওদিকে ইয়ে করে নাও। সবাই সবাই একটু করতালি দিন। হাজি ভাই সহ, হাজি ভাই যদি থেকে থাকেন অবশ্যই আসবেন। এবং ক্যাপ্টেন রাহিম, রানার আপ টিমের আমি প্রাইজ মানি এবং ট্রফি নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমাদের মনিদা এবং রিপন ভাই এবং আমাদের রিন্টু ভাই হাত থেকে ট্রফি নেওয়ার জন্য প্রাইজ মানি সহ ট্রফি। একটা একটা করে সবাই একটু হাতে তালি দিই, সবাই হাতে তালি দিই। এটা একটু এইভাবে ধরো। এবার কাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন ট্রফি এবং প্রাইজ মানি আমি ক্যাপ্টেন এবং এই বাসার একাডেমির কর্ণধার রিপন ভাইকে গ্রহণ করার জন্য অনুরোধ করছি। রিপন ভাই এবং ক্যাপ্টেন, রিপন ভাই এবং ক্যাপ্টেন, তারপর ওরা সেলিব্রেশন করুক নিজেদের।
ভাই ওইদিক ওইদিক ঘুরে দাঁড়ান, ভাই ওইদিক ঘুরে দাঁড়ান।
এই আমি সাংবাদিক ভাইকে বলছি, আমার আর রিপন ভাই একটা ছবি নিতে হবে। আমার আর রিপন।